আইপিএল খেলে মোস্তাফিজের শেখার কিছুই নেই বললেন জালাল ইউনুস। আসুন জেনে নেই বিস্তারিত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলমান আসরে বল হাতে দারুণ ছন্দে আছেন মোস্তাফিজুর রহমান। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে 5 ম্যাচ খেলে 10 উইকেট শিকার করেছেন বাংলাদেশি এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও রয়েছেন তিনি। এবার আইপিএল অধ্যায় বড় হচ্ছে না মোস্তাফিজের। শুরুতে 30 এপ্রিল পর্যন্ত অনুমতি নেওয়া ছিল, পরে একদিন বাড়ানো হয়েছে সেই অনুমতি। 2 মে দেশে ফিরে 3 মে জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে তাকে। টাইগার এই পেসারকে নিয়ে বুধবার 17 এপ্রিল বিসিবির cricket operation chairman Jalal Yunus কথা বলেছেন। মিরপুরে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, মোস্তাফিজের আইপিএল থেকে শেখার কিছুই নেই। মোস্তাফিজের শেখার সময় পার হয়ে গেছে, বরং মোস্তাফিজের থেকে শিখতে পারে আইপিএলের খেলোয়াড়রা। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। মোস্তাফিজকে কাছে পেলে অন্যদের সুবিধা হবে বলে জানান তিনি। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আরও বলেন, আমরা মোস্তাফিজের ফিটনেস নিয়ে চিন্তিত। চেন্নাই চাইবে তার থেকে শতভাগ নেওয়ার জন্য। তার ফিটনেস নিয়ে তাদের মাথা ব্যথা নেই, মাথা ব্যথা আছে আমাদের। আমরা মোস্তাফিজকে ফেরত আনার কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজকে খেলানো না, এখানে আনলে আমরা ওয়ার্কলোড দিয়েই ওকে প্ল্যান দেব, কিন্তু আইপিএলে থাকলে সেই প্ল্যান হবে না। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।